মার্চের কুড়ি তারিখে চ্যানেলটা ওপেন করেছি। March, April, May, June, July, আজকে চার মাস হলো চ্যানেলটার বয়স, ছ হাজার সাবস্ক্রাইবার। তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলটা monetize channel. Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বহুদিন পর দেখছো একটি দিদিভাইয়ের সাথে আমার ভিডিও। তো সবার প্রথমেই দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। দেখো, দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে আলপনা কমেডি শর্ট। চ্যানেলের নামটা শুনে তোমরা বুঝতেই পারছো যে চ্যানেলটা আমার হাতেই খোলা। তো এই দিদিভাই মাত্র দু মাসে চ্যানেলে Monetization অন করেছিল এবং দিদিভাই আজকে এসেছে গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই এবং ট্যাক্স ভেরিফাই করতে। তো সেসব কথা নয় ছাড়ো, আমি গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ভেরিফাই নিয়ে আমি বহু ভিডিও দিয়েছি। আজকে তোমাদেরকে এই দিদিভাইয়ের জার্নিটা আমি তোমাদের তুলে ধরবো যে এই দিদিভাই দু মাসে কিভাবে চ্যানেল মনিটাইজ করেছে। তোমরা তোমাদের চ্যানেল যদি মনিটাইজ করতে চাও এবং সেটা যদি তোমাদের short video চ্যানেল হয়, তাহলে কোন বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং কি কি কাজ করা যাবে, কোন কোন কাজ করা যাবে না, সহজে তোমাদের চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার তোমরা বাড়াবে। এই দিদিভাইয়ের চ্যানেল ওপেন হয়েছে কত তারিখে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। চলো সোজা আমি চলে যাচ্ছি ইউটিউবে, ঠিক আছে? তো ইউটিউবে গিয়ে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ডিরেক্ট চলে যাচ্ছি ইউটিউবে। দিদিভাইয়ের আগেও একটা চ্যানেল ছিল। তো দিদিভাই এই যে চ্যানেলটা তুমি যে এখন কাজ করছো, তো আদার্স যারা ক্রিয়েটার রয়েছে তাদেরকে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও সেটা তো তুমি বলবে, তার আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, আমি মার্চের কুড়ি তারিখে চ্যানেলটা ওপেন করেছি। March, April, May, June, July, আজকে চার মাস হলো চ্যানেলটার বয়স, ছ হাজার সাবস্ক্রাইবার। তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলটা মনিটাইজ চ্যানেল। তো তোমরাও যদি তোমাদের চ্যানেল খুব সহজে মনিটাইজ করতে চাও, কি কি কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে না, আজকে এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বলবো। আশা করছি ভিডিওটা অনেকটাই ভালো লাগবে তোমাদের। যদি ভালো লেগে থাকে এটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। এবং যারা আজকে আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশে রেখো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা এই দিদিভাইয়ের মতন আমার সাথে দেখা করতে আসতে চাও, তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে। আর আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারবে না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি। তোমাদের চ্যানেলের সেটিং এসইও বলো, নতুন চ্যানেল ওপেনিং বলো, বহুদিন ধরে ধরো কাজ করে যাচ্ছ চ্যানেলে। যেমন এই দিদিভাই, দিদিভাই আগে তুমি কটা চ্যানেলে কাজ করতে? একটা চ্যানেল ছিল।
আগে একটা চ্যানেল ছিল প্রথমে, আরও একটা চ্যানেল ছিল, তো সেটা আমার মানে সে চ্যানেলটা কন্টিনিউ তিন মাস কাজ করেছি, তারপরে ফোনটা মানে খারাপ হয়ে গেছিলো বলে ওটা কাজ বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, কতদিন কাজ করেছো সেই চ্যানেলগুলোয়? হ্যাঁ হ্যাঁ, কাজ বন্ধ করে দিয়েছো।
হ্যাঁ,
তো তারপরে এই যে চ্যানেলটা তুমি ওপেন করলে, এই চ্যানেলটা যে দু মাসে মনিটাইজ করলে, তো কিভাবে মনিটাইজ হলো? মানে আমি কি এমন করে দিয়েছি? এমনটা তো নয় যে তোমার স্পেশাল করে দিয়েছি, অন্যজনের যাদের কাজ করি তারা মনিটাইজ করতে পারে না। বাট তোমার এমন কিভাবে আমি করতে বলেছি, মানে তোমাকে আমি কিভাবে কাজ করতে বলেছি, সেটা তুমি যদি আদার্স যারা আজকে ভিডিও দেখছে তাদেরকে যদি বলো।
মানে একটাই কাজ, ধৈর্য রাখতে হবে, এক নম্বর পয়েন্ট।
হুম,
আর দু নম্বর পয়েন্ট হচ্ছে প্রতিদিন মানে ভিডিও আপলোড করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, প্রতিদিন কটা করে ভিডিও আপলোড করতে?
প্রতিদিন আমি কন্টিনিউ দুটো করেই ভিডিও আপলোড করি।
আচ্ছা, কখন কখন ভিডিও আপলোড করতে?
আমি আগে করতাম মানে বেলা বারোটায় করতাম, আর সন্ধ্যে সাতটায় করতাম।
হুম, মানে দুপুর বারোটা আর সন্ধ্যে সাতটা, প্রতিদিন দুটো করে।
হ্যাঁ, প্রতিদিন দুটো করে।
এমন কোনো দিন গেছে যে মিস গেছে এই দু মাসে?
না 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 না, আমি কোনো দিন মানে যতই আমার কাজ থাক না কেন, মানে সেই টাইম টু টাইম আমার প্রতিদিন আমি ভিডিও আপলোড করে যেতাম।
মানে প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে কাজ করেছো, ভিডিও আপলোড করে গেছো। তো যাই হোক, তোমরা চ্যানেলটা দেখে হয়তো ভাববে এখন যে ভিউজ তো সেরকম নেই, তাহলে কি করে মনিটাইজ করলো।
হুম
তো তোমরা দেখেছো আমার চ্যানেলে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে লাইভে short video চালিয়ে চ্যানেলে Monetization অন করা।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে দিদিভাই লাইভে short video চালিয়েছিল এবং দিদিভাইয়ের চ্যানেলে মানে মোটামুটি ভালো ভিউজ এসেছিল লাইভে, লাইভ থেকে একদিনেই কমপ্লিট হয়ে গেছে।
ওটা আমার একদিনেই হয়ে গেছিল, একদিনেই কমপ্লিট হয়ে গেছে।
তো একদিনেই ওটা কমপ্লিট হয়ে গেছে এবং লাইভে এখনো বর্তমানে যে খারাপ ভিউজ আছে তা নয়, দেখো তেরো হাজার, চোদ্দ হাজার, আটান্ন হাজার এরকম করে ভিউজ আসে। এবং সেই যে লাইভটা, সেই লাইভটার মধ্যে চার লাখ বাষট্টি হাজার ভিউজ এসেছিল, দু লাখ সাতান্ন হাজার ভিউজ এসেছিল। সেখান থেকে Monetization অন করে আজকে স্টিল now earning করছে। চার মাসে একটা চ্যানেলের গ্রোথ তোমরা বুঝতেই পারছো আশা করছি। তো যাই হোক, এইবারে তোমাদের বলি যে যাদের short video তোমরা আপলোড করছো, দীর্ঘদিন তোমাদের চ্যানেল হয়ে যাচ্ছে, কাজ করছো দীর্ঘদিন ধরে, কিন্তু Monetization পাচ্ছ না, তোমরা কমেডি রিলেটেড ভিডিও করতে পারো। এই যে চ্যানেলগুলো আমি তোমাদের ভিজিট করে, তোমরা এই চ্যানেলগুলো দেখতে পারো। এই চ্যানেলগুলো যেরকম ভিডিও করে তোমরা কিন্তু সেই রকম রিলেটেড ভিডিও করতে পারো। এইবারে প্রশ্ন যে কমেডি রিলেটেড ভিডিও যদি আমরা না করি তাহলে কি রিলেটেড ভিডিও করবো? আরো অনেক আদার্স ক্যাটাগরি আছে, কিন্তু ডান্স যদি তোমরা প্রফেশনালি না পারো তাহলে ডান্স ভিডিও করো না। তাতে কিন্তু দীর্ঘদিন তোমাদের চ্যানেল হয়ে যাচ্ছে, মনিটাইজ পাচ্ছ না, তাতে কি হবে? আমাদের মুভ অন করতে হবে অন্য কোনো চ্যানেল, নতুন একটা চ্যানেল খুলতে হবে, খুলে প্রপার সেটিং এসইও করতে হবে। সেটিং এসইওর কি গুরুত্ব সত্যি আছে কি নেই?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ,
আগে আমি যে চ্যানেলে কাজ করতাম সেই চ্যানেলে আমার সেরকম ভিউ আসতো না। মানে আগে আমার ব্লগিং চ্যানেল ছিল, তো ওখানে দুশো তিনশো, আর একটা চ্যানেল মানে ট্রেন্ডিং এ গেছিলো, সেটা আমার আটষট্টি হাজার ভিউ হচ্ছিল। তারপর থেকে আর ভিউ আসতোই না।
হুম
আর দিদিভাইয়ের কাছে এসে তারপর এই কমেডি চ্যানেলটা আমি খুলে নিয়ে গেছি, তো তারপর থেকে এক দুদিন একটু মানে কম এসেছিল, তারপর থেকে এবারে মানে কন্টিনিউ।
হুম হুম তো এই চ্যানেলে হাইয়েস্ট ভিউজ তোমরা দেখতে পাচ্ছ তিন মাস আগে দেখো এক লাখ চুয়ান্ন হাজার, ছেচল্লিশ হাজার, চল্লিশ হাজার। তো দেখো লাইভ থেকে যদি তুমি চ্যানেলটা মনিটাইজ করে নাও, তারপরে যখন তোমার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ভিউজ আসবে, সেখান থেকে তো তোমার আস্তে আস্তে আর্নিং হবে। একটা চ্যানেলের উপরে তোমাকে তো এক বছর মিনিমাম সময় দিতে হবে, ধরেই তো দু তিন মাসে তুমি শিখতে পারবে না, কখনোই সম্ভব নয়, ঠিক আছে? তো যদি মনে করো যে হ্যাঁ দু তিন মাসে আমি মনিটাইজ করবো, তাহলে আগে ভিডিও দেখো, আমার ভিডিও দেখতে হবে এমন নয়, টেক ভিডিও যার ভালো লাগে তারই দেখো, দেখে আগে শেখো, তারপরে তুমি দু থেকে তিন মাসে করতে পারবে। যেমন আর এস রিসান ফ্যামিলি, ওরা কিন্তু বহু ভিডিও দেখেছে, তারপরে ওরা ওই চ্যানেলটাই ওদের প্রথম, আর এস রিসান ফ্যামিলি ওই চ্যানেলটাই প্রথম, ওই চ্যানেলটায় কাজ করেছে এবং ওরা বর্তমানে এখন ওদের পাঁচ লাখ না কত সামথিং সাবস্ক্রাইবার। তো ওরা শিখেছে আগে, তারপরে অ্যাপ্লাই করেছে ভিডিওর। কিন্তু তোমরা কি করো, আগেই ডিরেক্ট ভিডিও আপলোড করো। তো সেক্ষেত্রে তোমাদের শিখতে হবে, প্রপার চ্যানেলে হ্যাশট্যাগ দিতে হবে, প্রপার ভিডিওর কন্টেন্ট চুজ করতে হবে, প্রপার গান চুজ করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই শেখাটা প্রয়োজন। আর আরেকটা জিনিস তোমাকে প্রশ্ন করি যে এই যে তুমি ভিউজ যে একটা সময় পাও, আবার কি ভিউজ এসে থেমে যায়?
হ্যাঁ, ভিউ ধরো ধরো প্রথমের দিকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম ভিউ চলে আসছে, আর তারপরে আবার দেখা যাচ্ছে হয়তো তোমার মানে তিন হাজার চার হাজার।
ভিউজ একটা সময় থেম হুম এটা কেন হয় জানো?
না, এটা তো আমি জানি না।
আচ্ছা আমি বলে দিই, দেখো ধরো তোমাদের কোনো একটা ভিডিওতে দশ হাজার বারো হাজার ভিউজ আসছে, এসে হুট করে আবার থেমে যাচ্ছে, আর ভিউজ আসছে না। কেন আসছে না জানো? কারণ ইউটিউব ইমপ্রেশন যখন পাঠায় অডিয়েন্সের কাছে, তখন সেই ইমপ্রেশনটা ধরো কুড়ি জনের কাছে প্রথম পাঠালো, সেখান থেকে দশজন দেখলো, আরো চল্লিশ জনের কাছে পাঠালো, চল্লিশ জনের কাছে যখন পাঠালো সেখান থেকে ধরো পনেরো জন দেখলো, সেখানে কজন দেখা উচিত? কুড়ি জন দেখা উচিত। তো আস্তে আস্তে যখন অডিয়েন্স ইগনোর করে তখনই আমাদের ভিউজটা কমিয়ে দেয়, ইমপ্রেশন তখন আর বাড়ায় না, ঠিক আছে? আচ্ছা, এই লেটেস্ট একটা প্রশ্ন আছে তোমাদের অনেকেরই, যেটা হচ্ছে তোমাদের ওয়াইটি স্টুডিও থেকে ডলার কেটে নেয়, বা এই দিদিভাই প্রশ্ন করেছিল যে ডলার কেটে যাচ্ছে বা কমে যাচ্ছে, ঠিক আছে? তো তোমাদের এই যে এই জায়গাটা থেকে তোমাদের ডলার কেটে যাচ্ছে, তো সবার প্রথম এখানটা দেখো লাস্ট আঠাশ দিন এখানটা শো করে, ঠিক আছে? তো এখানে লাস্ট আঠাশ দিন ডাটা শো করে। এইখানে দেখতে পাচ্ছ আর্ন অপশানে তোমরা দেখতে পাবে, এই যে আর্ন অপশানে এইখানে দেখবে দশ ডলার, এখানটাই অরিজিনাল তোমাদের দেখাবে ডলার। আবার এক একজনের চ্যানেলে এখন বর্তমানে এইখানে ডলার শো হচ্ছে না, তাতে কোনো ভয় পাওয়ার কারণ নেই। তোমরা কি করবে, ড্যাশবোর্ডে যাবে, ড্যাশবোর্ডে গিয়ে এখানে এস্টিমেটেড রেভিনিউ অপশানে ক্লিক করবে। এস্টিমেটেড রেভিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে সেম আবার এস্টিমেটেড রেভিনিউ, এখানটা দেখে নাও, এই যে এখানে এস্টিমেটেড রেভিনিউ, এই অপশনটায় তোমরা ক্লিক করবে, তুমিও ক্লিক করবে, ঠিক আছে, যদি ডলার দেখতে চাও তো। তো তারপরে তোমরা কি করবে, এখানে তিনশো পঁয়ষট্টি দিন লেখা থাকবে, ঠিক আছে? তো চলো এখানটা দেখে নিই। তো এখানটায় দেখো তিনশো পঁয়ষট্টি দিন লেখা, এই তিনশো পঁয়ষট্টি দিনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা অ্যাকচুয়াল এই যে এটা, এটাকে একটুখানি টেনে নামিয়ে দেবো, নিয়ে এইখানটা থেকে আমরা দেখবো এই যে ten point fifty three cent হয়েছে, মানে দশ ডলার ফিফটি থ্রি সেন্ট হয়েছে, ঠিক আছে? তো এখানটায় যখন দিদিভাইয়ের এগারো কি বারো ডলার হবে তখন গুগলে তোমার মেল বক্সে একটা মেল আসবে, তখন তুমি অ্যাড্রেস ভেরিফাই করতে পারবে। তো তোমাদেরও সেম, যদি দশ ডলার হয় সঙ্গে সঙ্গে অ্যাড্রেস ভেরিফাই করার অপশন দেবে না, মোটামুটি এক দুদিন স্টে করবে, একটা মেল আসবে, মেল আসার পরে তারপরে অ্যাড্রেস ভেরিফাই তোমরা করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে যে একটা ইউটিউব চ্যানেলে যদি তোমরা প্রপারভাবে কাজ করো তাহলে খুব ইজি চ্যানেল মনিটাইজ করা সম্ভব, এবং একটা চ্যানেলের সেটিং এসইও করা কিন্তু গুরুত্ব তোমরা কি সেটা এই দিদিভাই চ্যানেলটা তোমরা দেখলে যে চ্যানেলে বর্তমানে এখন সাবস্ক্রাইবার ছ হাজার সাতশো তেত্রিশ। তো দিদিভাই কিন্তু এখনো কাজ করে যাচ্ছে কন্টিনিউ, এখনো দিদিভাই সাকসেস যে পেয়েছে তা নয়, সবাই দিদিভাইয়ের জার্নি শুরু, আরো শেখার বাকি আছে, আরো আস্তে আস্তে ধীরে সুস্থে হবে। তো তোমরা সবাই আলপনা কমেডি শর্ট এই চ্যানেলটা ভিজিট করো, দিদিভাইকে সাপোর্ট করো। আশা করছি এই দিদিভাইয়ের ভিডিওগুলো দেখলে তোমরাও অনেকটা কিছু শিখতে পারবে। তোমরা যারা মনে করছো যে সাকসেস পাচ্ছ না, দীর্ঘদিন ধরে পরিশ্রম করছো, এই দিদিভাইয়ের চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। তো তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তুমি বলতে চাও বলতে পারো, বলো।
সবাইকে একটাই কথা বলবো, তো সবাই আমার চ্যানেলে যাও, চ্যানেলটা ভিজিট করো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
আর যদি চ্যানেল এই যারা সেটিং এসইও করতে চায় তাদের কি আসা প্রয়োজন কি প্রয়োজন নয় বলো?
আর অবশ্যই, আর আরো একটা কথা বলবো, আমি তো এই দিদিভাইয়ের কাছে এসে সাকসেস পেয়েছি, এটা নিয়ে আমি দু তিনবার এলাম।
তুমি সাকসেস কি পেয়েছো? কবার এলে এটা নিয়ে বলো? প্রায় দু তিনবার দিদিভাই এলো।
দিদি ভাইয়ের কাছে চ্যানেল প্রথম সেটিং এসইও করে গেছি, তারপরে Monetization করে গেছি, আবার এই গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে চলে এসেছি। তো আমার মনে হয় দিদিভাইয়ের কাছে আসলে তোমরাও মানে সাকসেস পাবে, আমি পেয়েছি।
দেখো, আমার কাছে এলেই যে তোমরা পাবে সাকসেস এমনটা নয়, কারণ কি আমার কাজ সেটিং এসইও করে দেওয়া।
এবার নিজেদেরকে হুম
এবারে তোমরা যদি প্রপার কন্টেন্ট না দাও, আমি তো বহু চ্যানেল প্রতিদিন খুলে দিচ্ছি, কিন্তু প্রতিদিন কি সবাই সাকসেস পাচ্ছে? যারা প্রপারভাবে কাজ করছে তারা সাকসেস পাচ্ছে। দিদিভাইকে আমি চ্যানেল সেটিং এসইও করে দিয়েছি, তারপরে দিদিভাইকে আমি যে যে ভিডিও সাজেস্ট করেছি, দিদিভাই আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেছে, যে update এসেছে সেই update অনুযায়ী কাজ করেছে, তারপরে না সাকসেস পাবে।
হুম
শুধু শুধু তোমরা আসবে, এসে সেটিং এসইও করবে, করে প্রপারভাবে কাজ করবে না, তাহলে তো কখনোই সাকসেস পাবে না।
হুম
এবং কন্টেন্টের উপরে ফোকাস করতে হবে, কি কন্টেন্ট চুজ করছো সেটা ডিপেন্ড করছে। তুমি যদি এখন আসো যে একটা ব্লগ চ্যানেল নিয়ে, যে দিদিভাই আমি আমার আমি আমার চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করব, তো সেক্ষেত্রে কখনোই দু থেকে তিন মাসে সাকসেস পাওয়া সম্ভব নয়, সেখানে সময় দিতে হবে।
না
তুমি যদি এখন আসো যে যেমন আজকে একটি দিদিভাই এলো রান্নার চ্যানেল খুললো, তো সেই রান্নার চ্যানেলে নিশ্চয়ই কখনোই সম্ভব নয় দু থেকে তিন মাসে কাজ করে Monetization অন করা। যদি প্রপার কন্টেন্ট হয় তাহলে তো হবে, না হলে তো তোমাকে এক বছর তো সময় দিতে হবে। তো এটা কন্টেন্টের উপরে ডিপেন্ড করে কোন চ্যানেল দু মাসে হবে, কোন চ্যানেল দু বছরে হবে।
হুম হুম।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।